নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম রেস্টুরেন্টের মতন একটা Egg Curry Recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চলুন দেখে নেবেন রেসিপিটা আমি কি করে বানাচ্ছি। প্রথমেই একটা আমি বাটি নিয়ে নিয়েছিলাম ছোট, এর মধ্যে কিছু শুকনো উপকরণ আমি আগে দিয়ে দেবো। প্রথমেই দিলাম হলুদ, তারপরে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি, এক চামচের একটু বেশি দিলাম আমি ধনে গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ দিলাম এখানে জিরে গুঁড়ো, আর দেবো এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এতে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে একটু জল দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে গুলে আমি এটাকে রেখে দেবো। এইভাবে জলে যদি আমরা মশলাটা মিশিয়ে নিয়ে রেখে দিই, দিয়ে তারপরে যদি রান্নায় ব্যবহার করি তার স্বাদ কিন্তু খুব ভালো হয়। তাই মশলাটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আমি রেখে দেবো। দিয়ে এবার বাকি রান্নাটা আমি শুরু করে দেবো। দেখুন এটা ভালোভাবে মিশে গেছে, এটা আমি এবার রেখে দিচ্ছি। এবার আমি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ডিমটা আমি প্রথমেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। দিয়ে এটাও খুব ভালোভাবে মিশিয়ে আমি রেখে দেব। এবারে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিমটা। ডিমটাকে আমি এবার একটা ছুরি দিয়ে একটু কেটে দেবো। দেখুন এরকম করে আমি কেটে দিচ্ছি যাতে দেখতেও একটু ভালো হয় আর এর মধ্যে মশলাটাও ঢুকে যায় আর খেতেও বেশ ভালো হয়। তাই এইভাবে ডিমটাকে আমি কেটে দিলাম। চারটে ডিমই আমি এইভাবে কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি এইভাবে হালকা করে একটু চিড়ে দিচ্ছি। ডিমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি এক চামচের মতন তেল দিলাম। সর্ষের তেল ব্যবহার করছি। তেলটার মধ্যে, তেলটা খুব গরম করব না, অল্প একটু গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু নুন। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেবো। নিয়ে এইটার মধ্যেই আমি ডিমটাকে একটু ভেজে নেবো, তাহলে ডিমের কালারটা খুব সুন্দর হবে আর ডিমের মধ্যে নুন মশলাগুলো একটু ঢুকে যাবে। এইভাবে যদি Egg Curry বানানোর সময় ডিমটা একটু ভেজে নিয়ে রান্না করেন তাহলে এগ কারির কিন্তু টেস্ট অনেক ভালো হয়। উপর থেকে দিয়ে দিলাম আমি একটু কসুরি মেথি, আর যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য খুব অল্প করে একটু জল এতে দিলাম। দিয়ে এটাকে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে এক মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই ডিমটা আমার ভাজা হয়ে যাবে।
দেখুন ডিমটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো। এবার একটা প্যান নিয়ে নিয়েছিলাম, নিয়ে তাতে নিলাম এক চামচ সর্ষের তেল, দিয়ে এবার তাতে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। নিয়ে এই ভাজা পেঁয়াজটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিতে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজটা আমার অনেকটা লাল হয়েছে, আর একটু লাল করে নিতে হবে। এইভাবে যখন লাল হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। এবার আমার সব মশলা রেডি হয়ে গেছে, আমি রান্নাটা শুরু করে দিয়েছি। যে কড়াটার মধ্যে আমি ডিমটা ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি আর তেল দিলাম না, ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর একটা দালচিনি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে গরম মশলাটা একটু ভাজা হয়। তারপরে দেখুন যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা থেকে একটু তেল ছাড়ে, মানে মশলাটা একটু জাস্ট কষানো হয়ে যাবে যখন, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো বাটা। টমেটোটার মধ্যে আমি আগে থেকেই আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে দেবেন। এবার টমেটোটাকে দিয়েও ভালো করে একটু কষাতে হবে। এটা যাতে ভালো করে কষানো হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম নুন। নুনটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেবো। এইভাবে ঢাকা দিয়ে যদি টমেটোটাকে কষানো হয় খুব সুন্দর তাড়াতাড়ি কষানো হয়ে যায়। দেখুন বেশ ভালো একদম তেল ছেড়ে এসছে। এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে নিয়েছি, নিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে, দেখুন তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি বেটেছিলাম সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা করতে খুব একটা যে তেলের দরকার হয় তা কিন্তু নয়, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলেই এই রান্নাটা খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে আর একটু কষাতে হবে। তাই কষানোটা যাতে ভালোভাবে হয় তার জন্য আমি মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল এতে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আবার আমি ঢাকা দিয়ে দেবো তিন মিনিটের জন্য। দেখুন ঢাকা খুলে নিয়েছি, মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আরও এক মিনিট এটাকে কষিয়ে নেব। তেল আমার অনেকটাই ছেড়ে এসছে, কিন্তু আর একটু কষিয়ে নিলেই এটা একদম রেডি। এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এখানে আমি এক কাপ জল অ্যাড করলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে গ্রেভিটা একটু ফুটে যায়। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি যে ডিমটা ভেজেছিলাম সেটা দিয়ে দেবো।
ডিমটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিলেই আমার রেস্টুরেন্ট স্টাইলে Egg Curry একদম রেডি হয়ে যাবে। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কসুরি মেথি দিয়ে এটার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন, আমার রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা যে দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর যদি বাড়িতে বানান তাহলে সবাই কিন্তু এই রেসিপিটা আবার খেতে চাইবে, এটা খেতে এতটাই ভালো হয়। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।